হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা চলে আসলাম একটা শর্ট লাইভে। করবো না করবো না করেও লাইভে চলে আসলাম কেন আপু? অলরেডি একটা কালার সোল্ড আউট, বাকি তিনটা কালারের মধ্যে সিক্সটি পার্সেন্ট গন, কোনোটা সিক্সটি পার্সেন্ট, কোনোটা সেভেন্টি পার্সেন্ট, কোনোটা এইটটি পার্সেন্ট। এর কারণে যেটা হয়েছে, আমার কাছে মনে হলো আমি একটু চট করে একটু দেখাই দিই, যাতে করে আপনারা এখন মানে অর্ডার করে শেষ করে ফেলতে পারেন, আর পরবর্তীতে আরো যেই ড্রেস আছে বা যা আছে সেটা নিয়ে যেন আমি লাইভে চলে আসতে পারি। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সানজিদা জাফর আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। উর্মি আক্তার লিখেছেন আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম লিনা আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসমা আক্তার জি ওয়ালাইকুম আসসালাম আপু, আশা করছি যে যেখান থেকে জয়েন করেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। সো আমি একদমই সময় নিব না, because এই জয়পুরগুলো খুবই ডিমান্ডিং এবং আমি কোনো রকম টাইম ওয়েস্ট করা ছাড়াই আমি ছোট্ট শর্ট একটা লাইভ করে আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দেবো, যাতে করে আমি পরবর্তী যেই লাইভ আমি করতে পারি সেই লাইভে যেন প্রিপারেশন নিতে পারি। হ্যাঁ, সেই জন্য চট করে একটা লাইভে চলে আসলাম, চট করে একটা লাইভে চলে আসলাম যেন কালারগুলো দেখিয়ে দিতে পারি। আমি শুরু করে ফেলছি। হ্যাঁ, সো কোড নাম্বার দুই, কোড নাম্বার দুই হচ্ছে ব্লু, সরি রেড কালারটা। নীলের পরে সবচেয়ে বেশি ডিমান্ডিং যে কালারটা ছিল সেটা হচ্ছে রেড কালার। রেড কালার খুব ট্রেন্ডিং এ আছে কেন জানি, আমার সাথে সাথে বাকি সবারই রেড কালার ভালো লাগছে, নাকি সবার সাথে সাথে আমার রেড কালার ভালো লাগছে। সো অল্প আছে আপু, রেড কালার কিন্তু সিক্সটি পার্সেন্টের উপরে বুকিং হয়ে গেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি দুই, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম, প্রাইস বলেছে এটার আমি ষোলোশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। সো জয়পুরের যেই যে সুন্দর যে গোলাপের ডিজাইনটা আছে আপু, সেটা পাড়ের কাজটা খুবই সুন্দর করে দেয়া আছে, সো পাড়টা ইউজ করে ফেলবেন। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এটা ছিল, আচ্ছা আমি একটু ভাঁজ করে ধরেছি কেন পাড়টা দেখানোর জন্য, কাপড় অনেক আছে। সো বডি যদি কারো নাইনটি প্লাসও লাগে আপু কাপড় থাকবে। আর এটা সুবিধা হচ্ছে বাসায় যদি ছোট পিচ্ছি থাকে, আপনার জামা বানিয়ে পিচ্চির জামা খুব সুন্দর করে পরে ফেলতে পারবে। তুমি এত সুন্দর কেন, আপনাদের চোখগুলো এত সুন্দর কেন? টুম্পা আপু কেমন আছো? অনেকদিন পর তোমার লাইভ দেখছি। Ripon Begum, thank you so much আপু যে জয়েন করেছেন। সো খুব ভালো লাগছে আপু। চিটাগং কবে আসবেন? চিটাগং বৃষ্টি না, বৃষ্টি হলে আপনারা একটু বের হন না, চিটাগংয়ের মানুষ আমি শুনছি, এটা কি ঠিক? হ্যাঁ, আমার এসে কি লাভ, দেখা যাবে আমি আসছি, আমি হোটেলেই থেকে যাব, আপনারাও বৃষ্টিতে বাসায় থেকে যাবেন। সো ওইখান থেকেই আপনারা কমেন্ট করবেন আপু বৃষ্টির জন্য বের হতে পারছি না, তাহলে তো মজা হলো না। হুম, thank you so much my dear, so sweet sister, really very very nice everything, মাশাআল্লাহ, thank you so much.
জিথি নাকি জুথি কি নাম আমি ঠিক জানি না, মামুন জুথি মনে হয়, তাই না? So thank you so much যিনি এই আইডি থেকে অর্ডার মানে সরি কমেন্ট করেছেন, এত সুন্দর করে লিখেছেন। আপু চিটাগং থেকে, ওকে আমি ঢাকা থেকে। আচ্ছা আপু ড্রেসে ফিগার আছে? নো ডিয়ার, এখানে শুধুমাত্র ফ্লাওয়ার আছে, নো ফিগার। হ্যাঁ, সো এটা পরে সুন্দর মতো নামাজ পড়তে পারবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার এটার কোড নাম্বার হচ্ছে কি দুই। কালারটা দেখেন আপু, রেডের মানে কি বুকের মধ্যে একদম ছুরি চালানো কালার না, দেখেন আমার রেড এমনিতে খুবই ভালো লাগতেছে কেন জানি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বলেন তো? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি দুই, প্রাইস হচ্ছে গিয়ে এটা ষোলোশো টাকা। ওড়নাটা কত চওড়া দেখেছেন? সো এটা হচ্ছে ষোলোশো টাকা। যার কাছে যেটা ভালো লাগে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। খুবই সুন্দর করে ড্রেসের সাথে ম্যাচ করা দুটো আঁচল পেয়ে যাবেন, পার পাচ্ছেন অল ওভার ড্রেসের মধ্যে খুবই সুন্দর করে, সরি ওড়নাটার মধ্যে খুবই সুন্দর করে বুটা করা আছে। সাড়ে পাঁচশো জন, মাগো আমার তো ভয় লাগতেছে। আচ্ছা রেটটা পেয়ে গেছে, অর্ডার ডান আপু, আমি জানি তো খুবই সুন্দর রেটটা আপু, যা পরলে যা যা ভালো লাগবে। হ্যাঁ, সো এটা হচ্ছে কি কি বলেন, এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়টা। সো এটা হচ্ছে কি ওড়না, এটা আপু বেশি নাই ড্রেস, আসলে বেশি নাই। আমি আরেকটা লাইভ প্রিপারেশন নিচ্ছি, এই জন্য ভাবলাম স্টক করে দেখাই দিলে আপনারা অর্ডারটা একটু তাড়াতাড়ি প্লেস করে ফেলতে পারবেন, তাহলে আমি পরের লাইভের জন্য প্রিপারেশন নিয়ে ফেলতে পারবো। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন কি সুন্দর। সো পুরো প্যান্টের কাপড়ের মধ্যে এই যে এরকম মানে কলি দেয়া যে ফুলটা আছে, সেটার মানে ফুলের কলি, সেটা দিয়ে আপনারা প্যাটার্নটা পেয়ে যাচ্ছেন। So this is code number two, price is only কত one six zero zero, delivery charge inside Dhaka হলে পঞ্চাশ টাকা, ঢাকা বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন goyna baksho পেজে। হ্যাঁ, সো কাপড় কিন্তু অনেক আছে, কাপড় নিয়ে কোনো টেনশন নাই, কালারটা দেখতেই পাচ্ছেন। সো এটা হচ্ছে কি কোড নাম্বার দুই, প্রাইস হচ্ছে কি ষোলোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকা বাইরে আশি টাকা। সো এরপরে যেটা আছে আপু সে দেখিয়ে দিব। এরপরে কালারটা তো ইস আল্লাহ আপু চারটা কালারই সুন্দর। এটা মনে আছে এটা কোনটা? এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারটা। হ্যাঁ, সো এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। আপু মলমল জয়পুরি কবে আসবে একটু জানাবেন। শোনা আমার কাছে কোনো আপডেট নাই। হ্যাঁ, গ্রিনটার কোড কত? গ্রিনটার কোড হচ্ছে চার নাম্বার। আমার কাছে খুবই ভালো লাগে সব কাস্টমার। দেখেন উনার কিন্তু স্পেসিফিক, উনি হয়তো বা আগের লাইভে দেখেছে বা ছবি দেখেছে, একদম কংক্রিট, উনি ডিসাইডেড যে উনি গ্রিনটাই নিবে। সো যেটা আপু চিটাগং থেকে দেখছি, কেমন আছে আরহাম, কেমন আছে শারমিন আক্তার? আলহামদুলিল্লাহ আপু, আম গুড, আরহাম গুড, আলহামদুলিল্লাহ, এভরিওয়ান is good here. এবং thank you so much এত সুন্দর করে খবর নিয়েছেন, এত দূর থেকে কানেক্টেড আছেন। আমরা ভালো আছি এবং আশা করছি আপনি সহ আপনার পরিবারের সবাই ভালো আছেন। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে তিন, প্রাইস হচ্ছে গিয়ে এটার ষোলোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকা বাইরে আশি টাকা।
তিন ষোলোশো।
সো খুবই সুন্দর করে এখানে পাড়টা পেয়ে যাচ্ছেন, পুরো জামার মধ্যে সেই সুন্দর গোলাপের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আপু এই জয়পুরিটা নিয়ে কোনো কথাই হবে না, এই জয়পুরি খালি আমি আপনাদেরকে পোস্ট দিব আসছে, ঠিক আছে, যারা মিস করবেন নিয়ে নেবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে তিন। কালারটা দেখেন একদম মাস্টার্ড বলতে যা বোঝায়, হ্যাঁ একটু জলপাই জলপাই টোন আছে, একদম পিওর মাস্টার্ড, একদম কাসুন্দি কালার আছে না, পুরা কাসুন্দি কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে বলো তো ভাইয়া তিন, প্রাইস হচ্ছে গিয়ে এটার ষোলোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
তিন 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 ষোলোশো
সো এটা হচ্ছে গিয়ে এটা ওড়নাটা খুবই দারুণ করে পেয়ে যাচ্ছেন, ওড়নাটার মধ্যে দুই পাশে পাড়, পুরো ওড়নাটার মধ্যে দারুণ করে আপনারা পেয়ে যাচ্ছেন এখানে কলি ফুলের ডিজাইন। আর এটার সাথে হচ্ছে গিয়ে কি পাচ্ছেন বলেন, এটার সাথে পেয়ে যাচ্ছেন এটা প্যান্টের কাপড়। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, কোড নাম্বার বলে দিলাম হচ্ছে কি তিন। আপু আবারও বলতেছি আপু ছবি দিছি না, জাস্ট পোস্ট দিছি না, একটা কোড তো শেষই, আর বাকিগুলোর আপু মানে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট করে সেল হয়ে গেছে, প্লাস মেসেজও আছে। তো এই জন্য আমি পরে আরেকটা লাইভ করবো, শাড়ির লাইভ করি বা ড্রেসের লাইভ করি, এটার জন্য আপু আমি তাড়াতাড়ি করে দেখাই দিচ্ছি। তো এটার জন্য যার লাগবে আপু একটু কষ্ট করে নিয়ে নেবেন। হ্যাঁ আপু গ্রিনটার কোড নাম্বার চার, আমার কাছে খুব মজা লাগতেছে। আপু নীলটার কোড কত ছিল? নীলটার কোড ছিল এক। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার বলেছি আমি তিন, প্রাইস হচ্ছে গিয়ে এটার ষোলোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকা বাইরে আশি টাকা।
ষোলোশো
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে goyna baksho পেজে। হ্যাঁ সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি তিন, প্রাইস হচ্ছে গিয়ে এটার ষোলোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকা বাইরে আশি টাকা।
ষোলোশো
আমি চেষ্টা করবো আপু স্টিল পিকচার যদি আপলোড করে দেওয়া যায়, ওই পর্যন্ত যদি সুযোগ পাই আর কি। হ্যাঁ না হলে তো দেখা যাচ্ছে লাইভ থেকে এত অর্ডার চলে আসে যে স্টিল পিকচার আমি গতবারও দিতে পারি না, এইবারও দিতে পারবো কিনা, হ্যাঁ দাও। সো এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়টা খুবই সুন্দর, জয়পুরটা খুবই সুন্দর, একদম মনের মতো একটা জয়পুরি। সো এটা প্রাইস হচ্ছে কি মাত্র ষোলোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকা বাইরে আশি টাকা। এই যে যারা যারা জিজ্ঞাসা করছিলেন আপু নীলটা সবুজটার কোড কত, সবুজটার কোড কত, এই যে দেখেন সবুজটা কি সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে ফোর, প্রাইস হচ্ছে গিয়ে ষোলোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। স্লিভসের কাপড় কি রানিং? ইয়েস। সবসময় মনে রাখবেন আপু যে অরিজিনাল জয়পুরিতে স্লিভ সবসময় ড্রেসের সাথেই দেওয়া থাকে। হ্যাঁ সো কাপড় অনেক আছে, বডি আপনাদের নাইনটি না, আসলে বডি আপনাদের এইটটি প্লাস পর্যন্ত হয়ে যাবে। এইটটি প্লাস বডি আপু কারো লাগে না, লাগে লাগে না আসলে। সো এটা হচ্ছে একদম মানে অনেক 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 কাপড় দেওয়া আছে, আপনার কাপড় হয়ে বাসা পিচি থাকলে পিচের কাপড় হয়ে যাবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে ফোর, প্রাইস হচ্ছে গিয়ে এটা ষোলোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা দিয়ে দাও তো ভাইয়া। সো যার কাছে যেটা ভালো লাগবে। হ্যাঁ মায়াবী শিশির ভেজা ফুটন্ত গোলাপের মতো সুন্দর আপনি, বাপরে এত সুন্দর একটা কমেন্ট করছেন, কিন্তু আইডি দিয়ে রাখছেন অ্যারাবিকে। আমি তো কোনোভাবেই আইডির নাম উল্লেখ করে thank you বলতে পারতেছি না, কিছুই বলতে পারতেছি না। আচ্ছা আপু পোস্ট দেখে ব্লুটা নিয়েছি, একই রকম মা মেয়ে পরবো আপনার ডিজাইন দিয়ে, অনেক অনেক ভালোবাসা আপনার আর আরহাম শোনার জন্য। আল্লাহ কি sweet, thank you so much আপু। আপু নীলটা নিতে চাই, শোনা নীলটা আমি জানি না আপু আছে কিনা, আমি যখন লাইভে আসি তখন আর সাত আটটা ছিল, সো আমি অনেক মেসেজ ছিল, সো এই জন্য আমি নীলটা দেখালাম না। সো নীলটা আপনারা পোস্ট দেওয়ার সাথে সাথে ওটার কালারটা বুক করে ফেলেছেন, বাট এটা সবগুলো কালার সুন্দর, এটা সবগুলো কালার সুন্দর। ওই তখনই যখন আমি লাইভ দেখিয়েছিলাম একদম ঈদের পর পরে, সো <clears throat> নাকি ঈদের আগে আগে, ভুল বললাম, এটা তো ঈদের আগে আগে দেখিয়েছি, এটা ঈদের আগে আগে লাইভ করেছি। সো এটা হচ্ছে কি তখনই আপু অর্ডার প্লেস করা, আলহামদুলিল্লাহ যে শিপমেন্ট নেমে গেছে, বাট আরেকবার শিপমেন্ট আসতে হয়তো বা সময় লাগতে পারে, সো এই জন্য আমি বলবো আপু নিয়ে নেবেন। এই ওই জয়পুরগুলো খুবই সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি চার, প্রাইস হচ্ছে গিয়ে এটা ষোলোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
ষোলো
ওড়নাটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর না, কালার প্রত্যেকটা সুন্দর জানেন, প্রত্যেকটা যেটা গায়ে ধরছে মনে হচ্ছে এটাই সুন্দর। সো এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা খুব সুন্দর করে দুপাশে ড্রেসের সাথে ম্যাচ করা আঁচল পাচ্ছেন, খুব সুন্দর করে কলি থাকছে। আর প্যান্টের কাপড়টা এরকম করে দেখেন অর্ধ ফোটা একটা কলি দিয়ে থাকছে। ব্যাগ কবে আনবেন? ব্যাগ অল্প আছে, আমি যদি পারি আজকে আমি দেখা দিতে পারি। ওই যে ব্যাগ আছে না, একটু দেখা দিতাম, হুম মনে হচ্ছে দেখাই দিই, ব্যাগগুলো দেখা দিতে ইচ্ছা করতেছে, খুব সুন্দর সুন্দর ব্যাগ আছে। সো এটা হচ্ছে কি, এটা কি বলেন তো, এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড় কি সুন্দর দেখছেন, প্রত্যেকটা কালার সুন্দর, একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন, but don't miss this beautiful beautiful জয়পুরে। আরেকটা আপডেট দিয়ে দিই, একটা মালহার আপনাদের জন্য আনছি আমি সিলেক্টিভ ইনশাল্লাহ। সো ওটার যে প্রথম লটটা আসছে, অর্ধেক লট আসছে, বাকি অর্ধেক লটের জন্য ওয়েট করছি আমি। ওই অর্ধেক লট থেকে অলরেডি আমার জামাটা আমি বানাতে দিয়ে দিয়েছি। যদি আমার জামাটা প্রোডাক্ট চলে আসতে আসতে চলে আসে, হোপফুলি চলে আসবে ইনশাল্লাহ। আমার জামাটা আমি খুব সুন্দর করে বানাতে দিয়েছি, আমি দেখাবো আপনাদেরকে, আমি পরে আসবো। অবশ্যই ওই মালহারটা আপনারা নিয়ে নেবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম জানেন? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে বলো তো ফোর, প্রাইস হচ্ছে গিয়ে এটার ষোলোশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় সিক্সটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
ফোর ফোর ষোলো
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। হ্যাঁ, সো এই ছিল সুন্দর চারটা কালার। আবারও বলি, যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন, কারণ এটা চারটা কালারই সুন্দর। সো কোনো টেনশন নাই, যেটাই পরবেন সেটাই সুন্দর লাগিবে। আর হচ্ছে গিয়ে কি বলতে চাইলাম বলেন তো, যার যেটা লাগবে আপু একটু কষ্ট করে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেন। রাতের যদি আরো আরো লাইভ করার প্ল্যান আছে আমার, মানে আমি ওটারই সেটিং করছি। সো রাতে কি লাইভ হতে পারে, শাড়ি হতে পারে, ড্রেস হতে পারে, কি করব ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা আপু আগেরগুলো মিস করে গেলাম কেন সোনা? নিতে চাই কোড ফোর গ্রিন কালার, একদম মেসেজ করে দিতে হবে, ঠিক আছে? ঝটপট একটু মেসেজ করে দিলেই হবে আপু। বাট আমি সত্যি বলতেছি, আমি লাইভে আসার আগে আপু স্টক চেক করিয়েছি, ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট করে মানে সবগুলো জাস্ট পোস্ট থেকে আপু অর্ডার গন।
সো এই জন্যই বেশি নাই, যদি বেশি মিস মানে বেশি লেট করেন আপু দেখা যাবে, জাস্ট দেখবেন একদম লাইভের উপরে যে আপডেট করে দেওয়া হয়েছে যে এই কোড সোল্ড আউট। সো এই জন্যই বলবো আপু যে সময় যদি আপনি ডিসাইডেড হন যে এটাই আপনি নেবেন, তাহলে একটু ফার্স্ট ফার্স্ট মেসেজটা করে দেবেন, ঠিক আছে? আপনার পরোটার প্রাইস প্লিজ। আমার পরোটা না, আমি ঠিক আমার ব্র্যান্ডও মনে নেই, আমার যতটুকু মনে পড়ছে এটা মানে সানা শাফিনাজের ছিল। এটা আমার খুব পছন্দের একটা ড্রেস, এটা হচ্ছে সানা শাফিন, এটাও একটা কোনো একটা ঈদে আমি নিয়েছি, আমার খুব পছন্দের একটা ড্রেস। আমি এই এই লাস্ট কয়েকদিনে এই ড্রেসটা আমি একটু পরলাম, নাহলে এটা আমি সবসময় মানে আলমারিতে তোলাই থাকে, আমি এটা খুব কম পরছি, এটা আমার খুবই পছন্দের একটা ড্রেস। সো এটার রেঞ্জ ছিল আপু সাড়ে ছ হাজার প্লাস প্লাস, সাড়ে ছ হাজারের উপরে কোনো একটা রেঞ্জ ছিল, আমার ঠিক মনে নেই, এবং ব্র্যান্ড আমার যতটুকু মনে পড়ছে এটা মনে হয় সানা সাফিনাজের একটা ছিল। ড্রেসটা আমার খুবই পছন্দের, প্যানেল প্যানেল করা ছিল, দেখেন ওড়নাটা কি সুন্দর না, আমার খুব পছন্দ লাগে ড্রেসটা, খুবই ভালো লাগে। আচ্ছা যাক, আমি চলে যাচ্ছি। হ্যাঁ, ব্লুটার কোড ছিল একশো না। আচ্ছা, আমার ফোনে ওয়ালপেপার আপনার পিক দুই ইয়ার্স আগে থেকে, মাগো এত এত ভালোবাসা কার আমার জন্যে? Polka dot black and white শাড়িটা রিস্টক হবে আপু? আপু আমি খুব ট্রাই করতেছি, কারিগর নাই ওটা, জানেন যে আমার শাড়িটা বানাইছিল সেই সেই লোকটাই নাই। হ্যাঁ আপু, ব্লুটার কোড নাম্বার ছিল এক। ওকে আপু, আমার আইডি উমর ফারুক রনক, আইডিটা দেখেন প্লিজ। শোনা, এটা তো আমি কালকে ফরওয়ার্ড করছি, ওরা মনে হয় পাচ্ছে না নাকি আল্লাহ পাকি জানে। হ্যাঁ আপু, তাহলে লালটাকে দেওয়া যাবে? আমি নেওয়ার আগেই জানি সব শেষ হয়ে যায়। শোনেন, আপনি এখানে না লিখে যদি আপনি ইনবক্স করেন তাহলে সবই পাবেন। আপনি যে কনভারসেশন, যে আলাপ আমার সাথে করতেছেন, সেই আলাপে এতক্ষণ ইনবক্স করলে আপু আপনার হচ্ছে কি অর্ডার কনফার্ম হয়ে যেত, আপনি জানেন সেটা? সো আগে ইনবক্স, আমি সব সময় বলি যে আগে ইনবক্স করতে হবে। দেখো তো এখানে দুটো ক্লিপ রাখছিলাম ভাইয়া, আছে? আগে ইনবক্স করতে হবে, তারপরে হচ্ছে কি না থাকলে নাই। সো তারপরে হচ্ছে গিয়ে আমার সাথে এখানে গল্প গুজব, হ্যাঁ আমার সাথে গল্প গুজব করতে থাক মানে করতেই থাকলে ইনবক্সে শেষ, হ্যাঁ ইনবক্সে শেষ হয়ে যাবে। আচ্ছা, সেই জন্যই আগে হচ্ছে ইয়া করে থাক, পাইলাম না, থাক পরে বেঁধে ফেলবো। সো ইনবক্সে হচ্ছে কি আগে অর্ডারটা করতে হবে, তারপর আমার সাথে যত গল্প, কোনো সমস্যা নেই, ঠিক আছে। ব্যাগ আপু, ব্যাগের সেট আপ লাগবে একটু, ব্যাগ হচ্ছে গিয়ে দেখে আছে অল্প আছে, সো ব্যাগ হয়তো বা আমি রাতে যদি করতে পারি এক ফাঁকে আমি একটু করে দিতে পারি। হ্যাঁ শাড়ি আসছে, পাটোলা শাড়ি আসছে, যা সুন্দর সুন্দর পাটোলা শাড়িগুলো দেখে সেদিন কোড়া শাড়ি দেখে যারা মানে কোড়া শাড়ি দেখেছেন লাইভ এবং নিয়েছেন তারা জানেন কি সুন্দর কোড়া দেখিয়েছে। আজকে ওরকম একদম সুপার সিলেক্টিভ পাটোলা দেখিয়ে দেবো। এটা কে আমাকে এত ভালোবাসা দিচ্ছে? My gorgeous lady, my crush, my dream girl, my my goodness, মানে কে আপনি ভাইয়া বা আপু, কে আপনি এত আমাকে ভালোবাসা দিচ্ছেন, আমি তো বুঝতে পারছি না। আচ্ছা আপু, আপনি আপনার কার্ল হেয়ার স্টাইলের টিউটোরিয়ালটা দিন প্লিজ। জাস্ট কার্লার দিয়ে কার্ল করি, আমার খুব পছন্দ, আমার খুব পছন্দ এরকম করে কার্লার দিয়ে কার্ল করে করে ছেড়ে দিই। এবং আমি যেটা করি, আমি একটু মোটা মোটা, এই যে যখন আমি চুলের স্লট নিই না, আমি একটু মোটা মোটা স্লট নিই, এই যে এরকম করে একটু মোটা মোটা করে, মানে আগে চুলটা হাফ করে নেবেন, হাফ করে নেওয়ার পরে আমার মাথায় এমনিতে তিনটা চুল, সো এটা হচ্ছে তিনটা বা চারটা ভাগে ভাগ করে নিয়ে তারপর করে ফেলবেন, তাহলেই শেষ। এই যেরকম করে, হ্যাঁ চারটা ভাগ, আর সামনেরটা তো এতটুকু, তো এটা আলাদা বাদ। সেরকম করে আমি, আমার একটু মোটা পছন্দ, তাহলে খুব সুন্দর করে চুলটা যখন একটু লুজ হয়ে যায়, কার্লটা লুজ হয়ে যায়, দেখতে খুব সুন্দর একটা বাউন্স একটা ফুলে থাকে, আমার কাছে ভালো লাগে ওটা খুব। ঠিক আছে, thank you for resolving my issue, your admin team is great, thank you so much sweetheart. আপু কোনো একটা প্রবলেম হলে জাস্ট আমাদের চোখে পড়তে দেরি, জানেন, আমাদের চোখে পড়তে দেরি, বাট আপু আমরা কখনোই প্রবলেম সলভ করতে আমরা সময় নিই না ইনশাআল্লাহ। ওকে আপু, আপনি যে ড্রেসটা পরেছেন সেটা কি আছে আপু? এটা না আমার কোনো একটা ঈদের ড্রেস, আমার ঠিক মনে নাই কোন সালের ঈদের ড্রেস, বাট এটা আমার যতটুকু মনে আছে এটা মনে হয় সানা শাফিনাজের। আপু এই হাই এন্ড ব্র্যান্ডগুলো কি করে জানেন, এদের সুন্দর সুন্দর ক্যাটালগগুলো ওরা না রিস্টক করে না, তো যেই বছরের যেই ক্যাটালগ এটা রিস্টক করে। বাট জামাটা সুন্দর না? খুবই সুন্দর জামাটা, জামাটা অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর, আমার খুব পছন্দের জামা। এটা নাই সোনা, বাট এই টাইপের ক্যাটালগ আমি তো দুই দিন আগে, কয়েকদিন আগে মনে হয় ইয়ার লাইভ দেখালাম, তাই না, কালামকার। দুই তিন দিন আগেও কিন্তু আপু আমি যে টাইপের ড্রেস পরেছি কালামকারে সুন্দর একটা কিন্তু ক্যাটালগ দেখিয়েছি। তো যারা নিয়েছেন তারা খুব সুন্দর ড্রেস নিয়েছেন। আপু আমি বিডি আসছি, আপনার সাথে দেখা করতে চাই, কোন শোরুমে থাকবেন আপু? আল্লাহ ফারদিন হাসান। আচ্ছা আপনি কোন শোরুম আপনার কাছে বলেন, সেই শোরুমে আমি যাব। কবে যাবেন? আচ্ছা তুমি যাও, না হলে আগের গুলো দেখতে পারবো না। আচ্ছা ঠিক আছে, আমি সত্যি আমার লাইফ শেষ, আমি এমনি এমনি গল্প করতেছি, ভালো লাগতেছে, আমি তাহলে চলে যাই। যে অনেকে যারা কোড মিস করছে তারা আমাকে ভেগে যেতে বলতেছে, আমি চলে যাই, ঠিক আছে? সো আবার পরে লাইভে ইনশাল্লাহ রাতে আপু পাটোলা লাইভ করেন, সত্যি বলতেছে আজকে পাটোলা শাড়ি দেখলে মানে আপনারা অনেস্টলি বলতেছি ওয়ালেট চেক করেন যে মানে কেনাকাটার অবস্থায় আছেন কিনা। হ্যাঁ প্রেশার দিতে ভয় লাগে, but to be very honest আজকে ওয়ালেট চেক করে নিয়ে বসবেন, কারণ পাটোলা যে কি আসছে আপু, একটার থেকে একটা সুন্দর এবং সব নতুন ডিজাইন। যদি পাটোলা দেখে ঘুম হারাম না হয়েছে তো আমাকে বলে, যদি আমি লাইভ করতে পারি, ঠিক আছে? লাইভ কি শুরু নাকি শেষ? শেষ গল্প করতেছি। আচ্ছা আমি চলে যাচ্ছি এবার, আমাকে সবাই ভেগে যেতে বলতেছে। হ্যাঁ অনেকে কোড মিস করছে, সো আমাকে কেউ দেখতে চাচ্ছে না, সো আমি চলে যাচ্ছি। সবাই ভালো থাকে, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে আবারও ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ নতুন কি লাইভ করা যায় আমি আমি সেট আপ করে আসছি, ঠিক আছে? আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।